বিজেপিকে কেউ যদি ভোট দেয় রসুল্লাহর হাদিস অনুযায়ী ইমান কেন ও ইসলামের দুশ্মন কিসের দুশ্মন ও রাজনীতি করছে না ও ইসলামকে মিটাতে নেবেছে ও রাজনীতি করছে না ইসলামকে মিটাতে নেবেছে অথে ওকে সাপোর্ট করা ওকে ভোট দেওয়া ইসলাম ইমান থাকবে না মসজিদ ভাঙবে বিজেপি তুমি বিরোধী করতে পারবে না যদি কেউ বলে সে বিজেপির বন্ধু না দুশ্মন বিজেপির বন্ধু না দুশ্মন ধরেন মসজিদ ভাঙছে বিজেপি মসজিদ দখল করছে বিজেপি এই আইন করেছে আর তুমি বলছো ওর বিরোধী করতে পারবে না এ বিজেপির বন্ধু না তো বন্ধু যখন হলো তাহলে রসুল্লাহর হাদিস অনুযায়ী এ অন্যায় করছে না নাই করলো তাহলে একো হাত দিয়ে রুখতে হবে হাতে না ক্ষমতা থাকলে মুখ প্রতিবাদ করতে হবে মুখে যদি ক্ষমতা থাকে অন্তর থেকে ঘৃণা করে একে ভোট দিয়ে দূরে থাকতে হবে যদি না হয় তার মানে তুমি একে শক্তিশালী করছো ও ভাঙবে এ রুখবে বিরোধী করা যাবে না তাহলে তোমার মধ্যে ইমান বলো এই কথা বলাতে গায়ে লেগে গেছে এত বড় কথা বললো বড় দলিল আছে আর তু কাছে এসুক সব দলিল বার করবো এর থেকে কড়া কড়া দলিল আছে কথা বুঝে আসছে না আমার কথাকে কেউ যদি অবিশ্বাস করে অস্বীকার করে তুচ্ছ তাচ্ছিল্য করে আর রেখে দিকে যায় এরকম যদি বলে সে ইসলামের মধ্যে থাকবে না বেরিয়ে যাবে জোরে বলুন ধর্মটা কারো বাপেন না ধর্মটা আমিন আল্লালের জোরে বলুন সুবহান আল্লাহ মনে থাকবে আমার নবী পা সাল্লি আসাল্লাম বলছেন মন দিয়ে শুনবেন অন্যায় দেখলে হাত দিয়ে রোখো আগে বলি চাবার বলছি অন্যায় দেখলে হাত দিয়ে রোখো যদি হাতে ক্ষমতা না থাকে মুখ দিয়ে প্রতিবাদ করো যদি মুখে ক্ষমতা না থাকে অন্ততে ঘৃণা করো আল্লাহ নবী আরও বলছেন এটা মেসকা শরীফের হাদিস কি বলছেন কেউ যদি জুলুম করে কেউ যদি জুলুম করে অত্যাচার করে জানার পরও জানার পরও তুমি যদি তাকে সাপোর্ট করো তাকে সহযোগিতা করো তার জুলুমকে ক্ষমতাশালী করো তুমি ইসলাম থেকে বেরিয়ে যাবে ইসলাম থেকে যে বেরিয়ে যায় সে আর ইমানদার মুসলমান থাকে চলে আসেন তবি কি বললেন অন্যায় দেখলে হাত দিয়ে রোখো বলুন তো ভাই কেন্দ্র সরকার ওয়াকা কালা কানুন তৈরি করেছে এটা নাই করেছে না অন্যায় করেছে তাহলে এই আইনটাকে হাত দিয়ে রুকা দরকার আছে না নয় যদি হাতে ক্ষমতা না থাকে নবী বললেন দ্বিতীয় নম্বর মুখ দিয়ে প্রতিবাদ করো মুখ দিয়ে প্রতিবাদের দরকার আছে না নাই এটা দ্বিতীয় স্তরের ইমান যদি মুগ্ধ প্রতিবাদ করতে না পারে রসুল বললেন তিন নম্বর অন্তর থেকে ঘৃণা করতে হবে দেখা যাচ্ছে এই ঘৃণা করা তিন নম্বরটা রসুল বললেন সব থেকে শেষ স্তর ইমানের ইমানের কি স্তর শেষ এরপরে আর কোনো ইমানের স্তর নেই কথা আমাদের ঢুকছে তাহলে এক নম্বর ইমান হাত দিয়ে রুকা দ্বিতীয় স্তর মুগ্ধে প্রতিবাদ করা তিন নম্বর অন্তর থেকে ঘৃণা করা যদি কেন্দ্র সরকারের এই কালা কানুনের বিরুদ্ধে হাত দিয়ে রুকলো না মুগ দিয়ে প্রতিবাদও করলো না অন্তর থেকে ঘৃণা করলো না উপরন্ত তাকে ভোট দিচ্ছে রসুরুল্লাহর হাদিস অনুযায়ী এই তিনটে কথার বাইরে এসে গেল তার মধ্যে ইমান আছে মনে হয় জোরে বলুন জোরে বলুন আমি এই কথাটাই বক্তব্যের আগে বলেছি যে বিজেপিকে কেউ যদি ভোট দেয় নসরুল্লাহর হাদিস অনুযায়ী কেন ও ইসলামের দুশন কিসের দুশ্মন ও রাজনীতি করছে না ও ইসলামকে মিটাতে নেবেছে ও রাজনীতি করছে না ইসলামকে মিটাতে নেবেছে অথে ওকে সাপোর্ট করা ওকে ভোট দেওয়া ইসলাম ইমান থাকবে না দ্বিতীয় নম্বর কথা বলেছি কি এই যে ওয়াকাপ অর্থাৎ মসজিদ ভাঙবে বিজেপি তুমি বিরোধী করতে পারবে না যদি কেউ বলে সে বিজেপির বন্ধু না বিজেপির বন্ধু না দুশ্মন ধরেন মসজিদ ভাঙছে বিজেপি মসজিদ দখল করছে বিজেপি এই আইন করেছে আর তুমি বলছো ওর বিরোধী করতে পারবে না এ বিজেপির বন্ধু না বন্ধু যখন হলো তাহলে হাদিস অনুযায়ী এ অন্যায় করছে না নাই করলো তাহলে রুখতে হবে। হাতে না ক্ষমতা থাকলে প্রতিবাদ করতে হবে ক্ষমতা থাকে অন্তর থেকে ঘৃণা করে একেও ভোট না দিয়ে দূরে থাকতে হবে যদি না হয় তার মানে তুমি একে শক্তিশালী করছো ও ভাঙবে এ রুখবে বিরোধী করা যাবে না তাহলে তোমার মধ্যে ইমানো বলো এই কথা বলাতে গায়ে লেগে গেছে এত বড় কথা বললো ওরে শৈতান এর থেকেও বড় দলিল আছে আর কাছে এসুক সব দলিল বার করবো এর থেকেও কড়া করা দলিল আছে কথা বুঝে আসছে না নাই হ্যাঁ তোমরা ক্ষমতা দিয়ে আমার দিনকে মিটাতে চাইবে দশটা উলামা চুপ আছে সে জবাব দেবে আমি চুপ থাকতে পারবো না ব্যাস এটা আমার মিশন এ লড়াই হবে তোমার ক্ষমতা তুমি দেখাও আমার ক্ষমতা হলো আমার আল্লাহ আমার ক্ষমতাকে হাসবুন আল্লাহ আখওয়ানে এহমালা অখিদ নেমাল মাওলাওয়ানে এহমান নাসির যারা আল্লাহর ওপরে সাহায্য করে আল্লাহ সাহায্য চায় আল্লাহর ভরসায় তাকে আল্লাহ তাদের জন্য যথেষ্ট জোরে বলো চলে আসে তাহলে এই কথাটা বলাতে প্রথম অংশটা বিজেপিটা দেয়নি আরে এইটা দিয়েছে। কথা মাথায় ঢুকছে না ঢোকে কেন ইরা আমাকে সমাজের কাছে বোঝাতে চাইছে দেখেছ আব্বাস বিজেপির বিরোধী করেনে আমাদের বিরোধী করে সাধারণ মুসলমান যাতে আমাকে ভুল বোঝে আমি প্রথমেই বলেছি নাম্বার ও দুশ্মন হলো বিজেপি আর নাম্বার টু বিজেপিরই বন্ধু রাজ্য সরকার কথা বুঝে আসছে না নয় একদম বলে যাচ্ছি যার ভালো লাগবে না নাও থাকতে পারে আমার দিন আগে মসজিদ আগে মাদ্রাসা আগে করতে গিয়ে আল্লাহ ও রাসূলের হতে রাজি নয় আর যারা করবে তাদের সঙ্গে থাকতেও রাজি হ্যাঁ হিন্দু আমার ভাই আদিবাসী আমার ভাই দলিত আমার ভাই খ্রিস্টান আমার ভাই আমরা সবাই মানুষ মিলেমিশে থাকবো একসাথে কারবার করব রাজনীতি করব সব আনন্দ পূর্তি ঘোরা কারবার পড়াশোনা সব করব ততদিন পর্যন্ত যতদিন তোমরা আমার দিনের বিরুদ্ধে কথা বলবে না আমি তোমার ধর্মের বিরুদ্ধে বলবো না তুমি আমার বিরুদ্ধে বলবে না ঠিক না বেঠিক তাহলে মানুষ হিসেবে মিলেমিশে থাকবো ঠিক না ভেবে হ্যাঁ এটাই হলো কথা সেই জায়গায় ভাই আপনারা আমার কথাতে ভাষাতে ব্যবহারে কেউ কষ্ট পেলেন না তো যাক দ্বিতীয় রসুলের হাদিস বেসকা শরীফে কি বললাম কেউ জালিম জানার পরও জুলুম করে জানার পরও তাকে যদি সাথ দেওয়া হয় ইসলাম থেকে বেরিয়ে যায় কেন্দ্র সরকার জুলুম করছ না করে নে রাজ্য সরকার কি জুলুম করে নে হ্যাঁ ওই ছোট ছোট্ট তামান্নাকে মেরে দিল দেখতে গেছিলো আর ওই দিকে চলে গেল দেখো বিজেপির লোক মার খেজে দেখতে চলে গেছে কেমন মিল দেখেছ তো টাকা রিপিট আর রুপিট যা কথা শেষ এখন আপনারা বলুন নারাজ হলেন একটু আওয়াজ দিয়ে বলুন না নারাজ হলেন সত্যি কথা বলছেন নারাজ হলেন তাহলে নারাজ যখন হননি তাহলে তো একটু পকেটে হাত দিতে লাগে দিতে হবে না এই জলসাটা হচ্ছে কি সবার পয়সাই তো নাকি তাহলে পকেটে হাত দেন এমনি তো নাম হয়ে গেছে আমরা নাকি চেয়ে খাই কি হয়েছে তো নাকি এই এই বিষয়টা একটা ফতোয়া শুনবেন না এই শুনবেন না শুনবেন না ফতোয়া দিলে কেউ যদি পরিবর্তন এই কোম্পানিরা জানা না এই ফতোয়াটা একটু শুনেলে কেন ব্যস্ত হচ্ছে এ আমার সব বাপ ভাই তো এই আমার বাপ ভাইয়েরা বসা তো জোরে বলো আমার বাপ ভাইয়েরা তো নাকি তার আমরা আমাদের ভাব ভাইয়ের সাথে একটু আনন্দ করতেই পারি তা শোনো মুজাত জামান দাদা খুজুরকে মানেন একটু হাত তুলে বলবেন দাদা হুজুরকে মানেন আരംഭ করে বলুন দাদা হুজুরকে মানেন হাত তুলে বলুন দাদা হুজুরকে মানেন নারে দিবে নারে দিবে دین ইসলাম دین ইসলাম লব্বাইক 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 লব্বাইক

তাই এদিও মুর্শিদিবি মানে কি আমাদের সর্দার আমাদের মুরসিদ কে ইয়ানবী ইয়া নবী কথা বুঝাস আমাদের মূল সর্দার কে নবী তো আমাদের মূল মুর্শিদকে নবীতো কথা বুঝাস না নাই হ্যাঁ তো ভাইরা আমার দাদা হজুরের এই ছেলেগুলো যাচ্ছে পকেটে হাত দাও যা যা খুশি দাও আর কানটা এইদিকে রাখো না একটু শুনলে তো হয় নাকি বলবো না বাধ্যবো দাদা হজুর ওসিয়াত নামের মধ্যে লিখেছে দাড়ি টুপি ভাইটাকে বলছেন কি হলো এমন খুব জোর লেগে গেছে নাকি পয়সা তুললেই চলে হবে না দিতে হবে না তাকে ধরে বসতে হবে এই খারাপ নিচ্ছেন না এই সব ঘরাঘরি ব্যাপার দাদা হুজুর আমাদেরকে মিলিয়েছে আমরা সব দাদা হুজুরের আওলাদ ঠিক না পেটি আমি খুনের আওলাদ আপনি অন্তরের আওলাদ ভাই হয়ে ভাই থেকে চলে গেলে ধরে ডানতে হবে ঠিক না বেটি গো হ্যাঁ কি বলছিলাম যেন দাদা হুজুর ওসিয়াতনামার মধ্যে লিখেছে এই ফতোয়াটা শুনে যান কেন ভুল করছে আমার ভাইয়েরা কারো কারো পাল্লাই পড়ে কমেন্ট করা শখ মিটে যাবে শরিয়াত লে খেলা হচ্ছে ভালো লাগে না আব্বাস সিদ্দিকির থেকে দূরে সরে যা আমার বিরোধী করতে গিয়ে শরিয়াতের দুশ্মন হচ্ছে না তো দাদা হুজুর ওসিয়াত নামার মধ্যে লিখছে দাড়ি টুপি জুব্বা পাগড়ি শুনছেন আব্বা জান্না শুনছেন মিডিয়া শুনছিস তো ভাই তোরা শুনছে সবাই হ্যাঁ শুনছে তো দাড়ি টুপি জুব্বা পাগড়ি কেউ যদি তুচ্ছ তাচ্ছিল্য করে কাফের হয়ে যাবে কে লিখছে দাদা হুজুর লিখছে কে দাদা হুজুর আব্বা হুজুর নয় দাদা হুজুর জবানান মুজাব্দেদ বলছে আউলাদের রসুল বলছে কি দাড়ি, টুপি জুব্বা পাগড়ি তুচ্ছতা ছিল করলে কি হবে কা বেরোবে চাষলে কা বের না তুচ্ছতা ছিল করলে মাথায় না দিলে কাপের হই না সব পেচ্ছে না দিলে সব হয় কিন্তু তুচ্ছতা ছিল করলে কাপের হয়ে যাবে জুব্বা না পড়লে কাপের আয় না তুচ্ছতা ছিল করলে কাপের হয়ে যাবে কারণ এটা নবীর পছন্দ নবীর সোন্নার জোরে বলুন সুবহানাল্লাহ আল্লাহ তাহলে দাড়ি টুপি জুব্বা পাগড়ি নবীর পছন্দ নবীর সন্নতকে তুচ্ছ তাচ্ছিল্য করলে কাবের হয় মোসাবা করে নাজরানা নিমা এটা নবীর সন্নত তুচ্ছ তাচ্ছিল্য করলে কি মোমেন থাকে এই জোরে বলেন এরা আমাদের বিরোধী করতে গিয়ে নবীর বিরুদ্ধে লেগে যাচ্ছে এদের হুঁশি নাই শুনছেন তো নাকি আবু জেল কুয়া করেছিল জানেন তো কার জন্যে আবু জেল করেছিল কার জন্যে কিন্তু পড়েছিল কে আজকেও আবু জেহেল আছে না নাই কিন্তু এখন তো নবীকে এইরা পাইনি নবীর গোলাম পেয়েছে নবীর গোলামদেরকে ফাঁসাবার জন্য কুয়া খুঁড়ছে না করে নে কিন্তু পড়ছে কারা মনে রাখবে মনে রাখবে দুনিয়া দুদিনের এ যুবক এ আমার ভাইগুলো বোনগুলো ঘরে যাবে ঘুমাবে সূর্য কালকে উঠবে কেউ বুক ঠুলে বলতে পারবে তোমরা কেউ উঠবে আমি উঠবো কোনো গ্যারান্টি আছে এই সামান্য জিন্দগির জন্য বাপ কারবার করো ব্যবসা করো আত্মীয়তা করো রাজনীতি করো কিন্তু এই সামান্য জিন্দগির জন্য আল্লাহ রসুল বিদ্বেষীদের সঙ্গে দল করো না মাথায় থাকবে মাথায় থাকবে